কালারফুল কিছু সিরামিক কালেকশন আছে, সিরামিক কালেকশন আপনারা দেখেন, সিরামিক কিছু কালেকশন আছে, পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, গুড গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
কিন্তু এটা গুড মর্নিং,
এখানে চাইলে আপনারা সল্ট রাখতে পারেন, অন্যান্য মশলা রাখতে পারেন।
খুবই নাইস
একটা tea cup set collection. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে শীতের শুভেচ্ছা জানাই। তো শীতকালীন অফার চলছে, বাম্পার অফার, ধামাকা অফার। তো অফারটি লুফে নিতে হলে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে গৃহিণীদের খুবই পছন্দের এবং প্রয়োজনের একটি কতগুলো প্রোডাক্ট দেখাবো, ভিডিওটির সাথে থাকবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিই খুবই চমৎকার একটা টি কাপ সেট কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই নাইস একটা টি কাপ সেট কালেকশন, চমৎকার একটি টি কাপ সেট কালেকশন। তো এটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে অথবা অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। চায়না প্রোডাক্ট, একটি সস, একটি কাপ। এই যে ডিজাইন হলো দুটো, আপনারা দেখতে পাচ্ছেন এটা এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা দুটো কিন্তু ভিন্ন ডিজাইন, একটা ওভাল শেপের মধ্যে আর একটা রাউন্ড শেপের মধ্যে। তো এটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ছয় পিসের সেট, ছয় ছয় বারো পিসের সেট। আপনারা কাপ পাবেন ছয়টি এবং এই যে সস পাবেন হলো ছয়টি। যে কোনো ডিজাইন নিয়ে নিতে পারেন, যে কোনো ডিজাইন আপনাদের এটাও নিতে পারেন অথবা এটাও নিতে পারেন। তো ছয় ছয় বারো পিসের প্রায় এক ডজন, এক ডজনের প্রাইস পড়তেছে এক হাজার আটশো টাকা, এক হাজার আটশো টাকা। এছাড়াও দেখতে পাচ্ছেন এখন চা খাবেন, কফি খাবেন, দুধ খাবেন, যেটা খাবেন একটু তো চিনি নেবেন। চিনিটা কিভাবে মিক্স করবেন ভাই? এই যে গোল্ডেন চামচ, সোনার চামচ দিয়ে চিনি মিক্স করবেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এছাড়াও কিন্তু এই স্পুনগুলো দিয়ে আপনারা ফিরনি, সেমাই, মিষ্টি সব কিছুই কিন্তু মানে পরিবেশনও করতে পারেন, নিজেরাও আপনার ব্যবহারে রাখতে পারেন। এইটাও একটা ডিজাইন আছে আমাদের কাছে। এই আরেকটি চমৎকার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দুটো ডিজাইন আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো, এটা ছয় পিস এবং এটা ছয় পিস, বারো পিস এভাবে মানে মিলিয়ে নিতে পারেন, অথবা যদি চান যে এটারই এক ডজন নেবেন, এক ডজন নিয়ে নিতে পারেন। এই যে দেখেন এই জিনিসটা কত সুন্দর লাগে, কতটা গর্জিয়াস লাগে। আবার আপনি যদি এখানে রাখেন, দেখেন কতটা গর্জিয়াস লাগে দেখতে। তো এই ছয় ছয় পিস ছয় পিস আপনারা মিলিয়ে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো একটা ডিজাইন কিন্তু এক ডজন নিতে পারেন। তো এটা ডজন হলো সাতশো টাকা, সাতশো টাকা ডজন, বারো পিসের সাতশো টাকা, বারো পিস সাতশো টাকা। এছাড়া আমাদের ক্রিস্টাল কিছু সুগার পট বলতে পারেন বা সল্ট পট, চমৎকার। এবং এগুলো আসলে মূলত হলো Candy Jar, এগুলো মূলত Candy Jar. তো চাইলে আপনারা সুগার রাখতে পারেন, এখানে চাইলে আপনারা সল্ট রাখতে পারেন, অন্যান্য মশলা রাখতে পারেন। খুবই চমৎকার কালেকশন, সম্পূর্ণ ক্রিস্টাল ডিজাইনটাও কিন্তু চমৎকার। ছোট বড় বেশ কয়েকটা সাইজ আছে আমাদের। এই যে একটা সাইজ, ডিম্বাকৃতির সাইজ।
তো এই দুটো সাইজ এগুলো পাচ্ছেন হলো দুইশো নব্বই টাকা করে, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। এই যে একটা, এটা হলো বিগ সাইজ, এটা হলো বিগ সাইজ, এটার প্রাইস পড়বে হলো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। এটা অনেক কিন্তু এটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা পড়বে হলো তিনশো নব্বই টাকা। এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের, সম্পূর্ণ ক্রিস্টালের। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন সব কালেকশন থাকবে গৃহিণীদের জন্য। এছাড়াও কাপেল মগ, এই যে গুড মর্নিং, খুবই চমৎকার একটা কালেকশন আমি দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন গুড মর্নিং মগ, এটা হলো ওয়েটলেস, ওয়েটলেস গ্লাস, ওয়েটলেস, একদম হালকা, চা কফি আপনারা সব কিছু এটাতে পরিবেশন করতে পারবেন। তো এটা ছয় পিস বারো পিস যার যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে নিতে পারেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। গুড মর্নিং, আপনারা চাইলে কাপেল নিতে পারেন, সিঙ্গেল নিতে পারেন, ছয় পিস নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে আমাদের কাছে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা। এছাড়াও কালারফুল কিছু সিরামিক কালেকশন আছে, সিরামিক কালেকশন আপনারা দেখেন, সিরামিক কিছু কালেকশন আছে, অসম্ভব সুন্দর কালেকশন। যেমন আমি এই কালেকশনটা দেখিয়ে দিই আপনাদের, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই নাইস একটা ডিজাইন। আপনারা এগুলো কিন্তু ছয় পিস বারো পিস যার যতগুলো প্রয়োজন একদম রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটার প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক, এটা প্রাইস পড়বে হলো একশো টাকা, একশো টাকা। এবং এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। এই যে কফির একটা মগ দেখতে পাচ্ছেন, এটা পড়বে হলো একশো টাকা। এবং পাশে গ্রিন কালার একটা দেখতে পাচ্ছেন, এটাও পড়বে হলো একশো টাকা। ইমোজি করা সম্পূর্ণ ইয়েলো কালার, এবং এই যে দেখেন সম্পূর্ণ ইয়েলো, তো এটা পড়বে হলো একশো টাকা। এবং এই প্রিন্টটা সবচেয়ে চমৎকার, আপনারা এটা সেট হিসেবে নিয়ে নেবেন, ছয় ছয়টা প্রিন্ট পাবেন আপনারা। দেখেন বল প্রিন্ট ছয়টা, তা আপনারা ছয়টা বারোটা যা যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এগুলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস, একশো পঞ্চাশ টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা পড়বে হলো একশো পঞ্চাশ টাকা, এটারও প্রাইস পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের অসংখ্য সিরামিক মগ কালেকশন আছে। আপনাদের যদি অন্য ডিজাইনও পছন্দ থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো সেই ডিজাইনগুলো দেখাতে এবং পারচেস করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিছু রিজনেবল স্পুন আছে, একদম রিজনেবল। এই যে আমি দেখিয়ে দিই, এগুলো হলো ছয় পিসের গোল্ডেন কালার, ছয় পিস সম্পূর্ণ গোল্ডেন, ছয় পিসের কাঁটা চামচ পাবেন আপনার চাইলে টি স্পুন, যেটা টি স্পুনও পাবেন, ছয় পিস স্টেনলেস স্টিল এবং গোল্ডেন, যেটাই নেবেন স্টেনলেস স্টিল এবং গোল্ডেন ছয় পিস, ছয় পিস মাত্র একশো টাকা, ছয় পিস মাত্র একশো টাকা, ছয় পিসের প্রাইস পড়বে হলো মাত্র একশো টাকা, ছয় পিসের প্রাইস পড়বে হলো একশো টাকা। তো ভিউয়ার্স, এই ধরনের চমৎকার চমৎকার কালেকশনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।